আজকে যখন গোটা কলকাতা জলমগ্ন হয়ে রয়েছে, উপস্থিতির হার কেমন, মানুষ কিভাবে পৌঁছলেন আজকে নিজের নিজের কর্মক্ষেত্রে? জিলাম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। জিলাম,
তোমাকে সেক্টর ফাইভের এই দৃশ্য দেখাবো। সামনেই যে দৃশ্য দেখতে পাচ্ছ এটা সেক্টর ফাইভ, তার ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছ তথ্য প্রযুক্তির যে বিভিন্ন অফিস, সেই কেন্দ্রগুলো সেখানে, এবং যারা যাচ্ছেন তাদেরকে দেখতে পাচ্ছ কিভাবে যেতে হচ্ছে। বহু মানুষ তাদেরকে এইভাবে জল ডিঙিয়ে যেতে হচ্ছে, যারা বাধ্য হয়েছেন তারা যাচ্ছেন। সামনে আমার সহকর্মী দীপ্তকে নিয়ে দেখতে বলবো যে ডান দিকে আমরা দেখতে পাচ্ছি, ডান দিকের লেনেও যে পরিমাণ জল, বাস যাচ্ছে, পাবলিক ট্রান্সপোর্ট যাচ্ছে, কিন্তু মানুষ, সাধারণ মানুষ যারা কর্মচারী কর্মী তারাও এখানে আসছে। শুধুমাত্র তথ্য প্রযুক্তি সংস্থা নয়, প্রচুর সরকারি দপ্তর রয়েছে এখানে, স্বাস্থ্য ভবন থেকে শুরু করে অন্যান্য দপ্তর রয়েছে, কিন্তু সেইখানেও যারা যেতে হচ্ছে তারা বাধ্য হচ্ছেন এইভাবে যেতে। এখানে জল কি পরিমাণ রয়েছে দেখতে পাচ্ছ যে কোমর অবধি জল উঠে যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, এবং এইখানে বাধ্য হয়ে তারা যারা কর্মক্ষেত্রে আসতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ কর্মক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বেসরকারি সংস্থা, তথ্য প্রযুক্তি সংস্থা, তাদের দপ্তর রয়েছে এখানে সামনে, এবং সেইখানে সেই দপ্তরে সামনে যে পরিমাণ জল, সেই পরিমাণ জলে মধ্যে দিয়ে যারা কর্মচারী, যারা বাধ্য হচ্ছেন, যাদেরকে যেতে হবে নিতান্তই, তারা যাচ্ছেন এবং এইখানে ঝুঁকি নিয়ে যাচ্ছেন। আমরা এটাও দেখতে পাচ্ছি যে পুরসভার পক্ষ থেকে কিছু কাজ করা হচ্ছে যাতে নিকাশি ব্যবস্থা ঠিক করা যায়, জল বের করা যায়। এখানে অনেকে জল ডিঙিয়ে ডিঙিয়ে আসছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা এখানে কোথায় এসেছিলেন?
স্যার, ছেলেকে অ্যাডমিশন করানোর জন্য এসেছিলাম।
আচ্ছা, তো আজকেই কি অ্যাডমিশনের ডেট?
ইউনিভার্সিটিতে। হ্যাঁ, আজকে ডেট দেওয়া হয়েছিল।
আপনি কি জন্য এসেছেন?
আমিও অ্যাডমিশনের জন্যই।
আপনারা কিভাবে এলেন, কিভাবে এখানে?
আমরা দুর্গাপুর থেকে আসছি, বাসে এসছি, বাস থেকে তারপরে ক্যাবে করে এখানে এসছি। তো ক্যাব তো পুরোটা এলো না, ওই মোড় থেকে পুরো হাঁটতে হাঁটতে আসছি।
অর্থাৎ দেখতেই পাচ্ছ প্রত্যেকের এই যে জল যন্ত্রণা, জলবন্দী পরিস্থিতি, এবং যারা যাচ্ছেন, যারা এইভাবে জল ডিঙিয়ে ডিঙিয়ে তাদেরকে যেতে হচ্ছে, কারণ যানবাহন চলাচল এর মধ্যে দিয়ে হচ্ছে না কোনোভাবে। এবং এই যে ঝুঁকি নিয়ে, যেমন বলা হচ্ছে যে এতজনের মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, তবে এইখানে আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর খবর এলেও সাধারণ মানুষ যারা এখানে তাদের নিতান্ত কাজ করতে হবে, তারা বাধ্য হয়ে এই ঝুঁকিপূর্ণ জল ডিঙিয়ে তারা আসছেন। সামনে আমার সহকর্মী দীপ্তকে দেখাতে বলবো, পুরসভার পক্ষ থেকে একটা প্রয়াস নেওয়া হয়েছে। ও সামনে আমরা দেখতে পাচ্ছি তারা কিছু কাজ করার চেষ্টা করছেন যাতে নিকাশি ব্যবস্থার মাধ্যম দিয়ে কিছুটা জল বের করা যায়, কিন্তু তাতে কোনো কাজের কাজ হচ্ছে বলে সন্দেহ জাগছে, সেটাই সাধারণ মানুষ বলছে। এবং এইখানে জল ক্রমশ যে তথ্য প্রযুক্তি কেন্দ্র, যেখানে তথ্য প্রযুক্তির বিভিন্ন দপ্তর রয়েছে, এবং একই সঙ্গে তোমাকে সামনে দেখালো, ঠিক এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ তার পাশেই রয়েছে ইলেকট্রনিক্স কমপ্লেক্সের যে পুলিশ স্টেশন সেটাও। এবং এইখানে পুরো জায়গায় জলমগ্ন পুরো পরিস্থিতি, এবং এক এক সময় গাড়ি গেলে সেই ঢেউ তৈরি হচ্ছে, এখানে পুরো জায়গাটা ভেসে যাচ্ছে। এবং এই জায়গায় ঝুঁকি নিয়েই সাধারণ মানুষকে যেতে হচ্ছে, কর্মচারী যারা আছেন তাদেরকে যেতে হচ্ছে, কারণ তারা বাধ্য হচ্ছে। কিন্তু জল কখন নামবে তার কোনো এখন অবধি ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। এবং পুরসভা এখানে যে সল্টলেকের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে কোনো কাজ, সামান্যতম কয়েকজন কর্মচারীকে, কর্মীদের দেখা গেল, বাকি কোনো কাজই দেখা যাচ্ছে না। এবং এই বারবার বৃষ্টি হয়ে এই
একেবারে এই প্রবল দুর্যোগের মধ্যেও অফিস যেতে হচ্ছে, কিন্তু হাজারো সমস্যা কাঁধে নিয়ে তারা অফিসে যাচ্ছেন। কিন্তু পরিস্থিতি যেখানে দাঁড়িয়েছে, এই জল কখন শেষ পর্যন্ত নামবে এটাই সব থেকে বড় প্রশ্ন। তুমি আমাদের সঙ্গে থাকো ঝিলম। আপনাদের আরো একবার জানাবো, যে ছবি দেখছেন কলকাতার বিস্তীর্ণ এলাকা একেবারে জলের তলায় চলে গিয়েছে। এর পাশাপাশি বিভিন্ন সরকারি হাসপাতালও জলের তলায় চলে গিয়েছে, জলমগ্ন হয়ে পড়েছে ট্রপিক্যাল মেডিসিনও। রিকশায় বসিয়ে রোগীদের ঢোকানো হচ্ছে হাসপাতালে। দুর্ভোগে রোগী এবং রোগীর পরিজনরা।
চারিদিকে জল থই থই করছে, একের পর এক বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। কিন্তু কলকাতার রাজপথ থেকে আরম্ভ করে অফিস পাড়া চারিদিকে জল তো রয়েছেই, জল রয়েছে হাসপাতালেও। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে দেখা যাচ্ছে জল থই থই করছে। আর কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে আমরা রয়েছি, যেখানে দেখা যাচ্ছে বনগাঁ থেকে এক পরিবার এসছেন ভ্যানে করে, বয়স্ক তাদের যে সদস্য যাকে দেখাতে এসছেন তিনি ভ্যানের মধ্যে বসে রয়েছেন। তার কারণ তার চিকিৎসা করানোর জন্য। তার কি টেস্ট আছে?
হ্যাঁ, টেস্ট আছে, রক্তের রিপোর্ট আছে আর ইকো আছে।
আচ্ছা, করাতে পেরেছেন?
না, ইকো এখনও কত, আর রক্ত রিপোর্টটা না খেয়ে খালি পেটে রিপোর্টটা দশটা বেজে যাচ্ছে, এখনও লাইনে দাঁড়িয়ে আছি, স্টাফ এখনও আসেনি, গেটই খুলেনি, বললো ডেট নিতে হবে, তা ডেট নেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি এই লাইনে।